লাল ভাই, ফরিদ তো পাগল হয়ে গেছে,
কি
কিছু একটা করো তোমরা।
ফরিদ পাগল হয়ে গেছে? ফরিদ তো সবসময় তোমার দোকানে বসে থাকতো, তোমার চা খাইতো, তোমার চা খাই পাগল হয়ে গেছে?
বাজে কথা বলো না তো, ফরিদ ছেলেটা সত্যি সত্যি পাগল হয়ে গেছে ওর বউয়ের শোকে। আমি তো কিছু বুঝতে পারতেছি না, ছেলেটার সংসার ভেঙে গেল, ছেলেটা খুব কষ্ট পাইছে জানো।
দূর, কিসের কষ্ট পাইছে? পুরুষ মানুষ, তার উপরে সে হচ্ছে ইয়াং, বউ চলে গেছে, প্যারা কমে গেছে, কয়দিন একটু মন খারাপ থাকবো, এবার বিন্দাস ফুর্তি করে বেড়াই।
কি করে করাবে মানে? এই পুরুষ মানুষের কি বউ লাগে না? আর বউ চলে গেলে কিসের ফুর্তি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আ ফরিদের বউ লাগবো, সংসার লাগবো, আর আমার কিছু লাগবো না।
কি আশ্চর্য, ফরিদের বউয়ের সাথে তুমি আমাকে মিলাচ্ছ কেন? আমি কি কোথাও ভেঙে গেছি নাকি? আর ফরিদের বউ ফরিদের সব টাকা পয়সা নিয়ে গেছে, আমি তোমার থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি?
আরে রাখ তো, আরে ধর,
কথা বলো না কেন এখন?
আরে কি শুরু করলি? হ্যাঁ জামাই, বাদ দাও তো এটা। হ্যাঁ ফরিদের কি হয়েছে এখন সেটা কত?
আমি কইতাছি, ফরিদ শান্ত ভাবে আইসা কয়, ভাইজান ইট আছে।
এটা দিয়ে ফরিদ কি করে?
ডিল মারে আমার দিয়ে এক বালতি ইটা টোকাইছে, পড়ছি। তারপর আমার কয় কি দৌড় দেন, দিছি দৌড়, পিছে দেয় ডিল্লা মারা শুরু করছে। এরপরে কি হয়েছে জানেন? কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
এই আমার রাস্তা আটকেলে কি লিগা? হ্যাঁ, আমার লোক কিন্তু পাকদিন চলবো না কই দিলাম।
ইট আছে?
আমি কি ইটের বাটার ম্যানেজার নাকি মিয়া? আমার কাছে ইট থাকবো?
ও ইট নাই না? ইট তো দরকার আছিল।
দরকার থাকলে জোগাড় করে লো। অনেক সরো।
এই ইট টোকান, ইট টোকান, ইট টোকায়া এই বালতিতে ভরেন। আমার কাছে কইলাম একটা বাঁশ আছে, যদি না টোকান না এমন একটা বাড়ি দিমু খাওয়া দেখতে পারবেন না। ইট টোকান, টোকান, ইট।
না না, বাড়ি দেওয়া লাগবে না, টোকাইতেছি।
ওই যে একটা টোকান, ওই যে একটা টোকান। এই কই যান? ওই ইট লিয়ে যান। ওই।
অনালে বুঝছেন সবাই?
এ তো বিরাট ঘটনা। না এটা তো খুব খারাপ কথা। এটা নিয়ে তোমার কথা বলার দরকার আছে। আমি বাড়িতে যাবো, অহনি মতিন ভাইয়ের লগে আমি কথা কমু, আর ফরিদের মারেও এই বাড়িতে আইতে কই। এইভাবে চলতে দেওয়া যায় না, ভয়ঙ্কর। আরে বাপরে, পাগল হয়ে গেছে। এটা কোনো কথা নাকি? তার কোনো বিবেচনা আছে?
এই ফরিদ তাহলে পাগল হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঘটক ভাই, আপনার কাছে কি মানে ইটা আছে? এত বড় সাইজের না ছোট সাইজের?
কি লেগা আপনার ডিল্লা মারবেন নাকি?
ফরিদের বউ গেছে গা, আমার বউ একরকম চলে গেছে, আমি ফরিদ মাত্র বড় ইটা, আমি আমার ছোট ইটা।
কেন তোমার বউ কই গেছে? উড়াল দিয়ে আকাশে গেছে? এসব ফাইসলামি টাইপ কথা আমার কাছে বলবা না।
ফাইজলামি না, আমার বউরে আমি কই দেখতে পাই? এই দোকানে আসলে। সারাদিন যখন কাম কাজ করে বাসায় যাই তখন তো মনটা চায় বউরে একটু দেখতে, একটু গল্প করতে, তখন তো আবার দোকান আসতে পারি না।
হুম, তো এত কথা বলতে যদি ইচ্ছা করে তাহলে আমাকে একটা ফোন দিবা, নাকি ফোনে আমার নাম্বারও সেভ নাই, এখন নাম্বারও ভুলে গেছো?
নাম্বারটা ভুলি নাই। বউ মানে তো একেবারে মানে চার হাত পাওয়া একটা মানুষ না, বউ মানে একটা সংসার। আমার সংসারটা কই? আমার সংসার কি দোকানে?
সংসারে দোকান নিলে সমস্যাটা কি? এই সংসারে সংসারের যাবতীয় সব কিছু পাইবেন, চাইল ডাইল চিনি তেল সব কিছু, এমনকি যার সাথে সংসার করবেন বউ, এই বউও এই দোকানে মজুত আছে।
এই ঘটনা উল্টাপাল্টা কথা বল। এই সব কিছু নিয়ে আমার বাড়িতে আসলে হয় না? সংসার তো আমার বাড়িতে আছে, আমি তো বাড়িতে সংসারটা করতে চাই।
এই সব কিছু নিয়ে তোমার বাড়িতে গেছিলাম, তোমার মা আর বোন আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এখন কি করব? মা বোনকে ফালা দিব?
কেন মা বোন ফেলে দিবা কেন? আমাকে সেটা বলছি, সংসার যদি করতে চাও তাহলে বউকে আলাদা রেখে একটা আলাদা সংসার দাও। তোমার মা তোমার কাছে অনেক কিছু, কিন্তু আমার কাছে কিছু না।
মুরব্বী মানুষ মাথা গরম করে হয়তো উল্টাপাল্টা কিছু কইছে, এটা নিয়ে এত ইস্যু বানানোর কি হইল? আচ্ছা আসমা, আমি আমার মারে রাখুম কোথায়?
তুমি তোমার মাকে মাথায় করে রাখো, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যে পুরুষ তার বউ আর মাকে ব্যালেন্স করে চলতে পারে না, সে কেমন পুরুষ?
হায় রে বউ, বউ যদি খারাপ হয় কতভাবে যে একটা পুরুষকে নির্যাতন করতে পারে, নির্যাতন করতে করতে শেষ করে দিতে পারে, এটা দেখতে হইলে ফরিদের কাছে যাইতে হইব। ফরিদরে দেখলে বোঝা যায়। আমার বউর যন্ত্রণায় আমি দিন দিন শেষ হয়ে যেতেছি।
আই, আমি তোমাকে কোনোদিন কোনো যন্ত্রণা দিইনি। আমি তোমাকে কি যন্ত্রণা দিছি? বরং তুমি আমাকে এই দোকানে এসে বারবার যন্ত্রণা দাও, আমাকে অপমান করো। আর তোমার মা থাকুক তোমার মার মতো, আমি তার সাথে থাকবো না, আমি তার সাথে থাকতে চাই না। আমি তো বলি নাই যে তোমার মাকে তুমি বের করে দাও, আমি শুধু বলছি আলাদা রাখতে।
হয়েছে হয়েছে, যাই এখন
এখন কোথায় যাও?
প্র্যাকটিস করতে,
কিসের প্র্যাকটিস করবেন ভাইজান?
ডিল মারার প্র্যাকটিস। ফরিদ পাগল হয়ে গেছে না? পাগল হয়ে সে কি করে? ডিল মারে। আমিও তো পাগল হওয়ার পথে, তাহলে আমার ডিল মারার প্র্যাকটিস করতে হইব না?
ঢিলটা কারে মারবেন, মানে কার উপর প্র্যাকটিসটা করবেন?
আর সামনে যারে পাবো তার উপরে মারুম। এই যে আপনার আমি সামনে পাইছি, হয়তো আপনার উপরে মারুম। টার্গেট হিসাবে কিন্তু আপনি খারাপ না।
আরে এই পাকনামি অন্য কোথাও গিয়ে করো, আমার দোকানের সাথে কি শুরু করছো? হ্যাঁ, আমার দোকানে কাস্টমার তাড়াচ্ছ কেন?
ঠিক আছে, আমি যাইতাছি, কিন্তু আমি আবার আসবো। মাঝে মাঝে আমার মনটা কি চায় জানো?
কি চাই কি চাই কি আমাকে মারবা?
না মারুম না, মানে এমন কিছু চায় এটা আমি এখন সামনে কইতে পারতাছি না, লজ্জায়। তোমার আমি ফোনে কম।
এ লাল মিয়া, লাল ভাই,
তুমি ওই আমগো সাফার স্বাস্থ্য ভাই না?
লাল ভাই, আমি চাপার চাচাতো ভাই না, খালাতো ভাই।
হ্যাঁ হয়েছে তো, কি সমস্যা কি? ডাক্তারছো কেন?
সমস্যা কিছু না তো, ওদিন আপনাকেও বাড়ি গেছিলাম মনে আছে?
হ,
বাড়ি যাওয়ার পর আপনি জানি কি কইছিলেন চিল্লাই চিল্লাই, আওয়াজ বেশি আসছিল তো শুনি নাই, আজকে পাইছি আবার একটু শুইনা লই, কি কইছিলেন জানি?
কি কইতে চাইতেছ আমি বুঝি নাই।
আমিও সেটাই কইছি, আমি বুঝি নাই তো, এই কারণে আরেকবার শুনতে চাইতেছি, বুঝমু আপনি কি কইছেন কন।
তুমি যে বেয়াদবিটা অহন করতেছো, ঠিক ওই দিন এই বেয়াদবিটাই করছো, সেটাই আমি কইছি।
এ লাল ভাই, কইছি না কথা বুঝতেছি না, বুঝাইয়া কন। ওই দিন কি হয়েছিল এটা আবার বুঝাইয়া কন, কি কইছিলেন এটা কন।
তোমার তো বাংলায় কইলাম, তুমি যদি না বুঝো তাহলে আমি কেমনে বুঝামু?
লাল ভাই ওই দিন চিল্লাই চিল্লাই কি কইছিলেন এটা আমারে বুঝাইয়া কন।
আমি আমি তো কইলাম, আ তুমি বুঝতেছো না আমি বেয়াদব কইছিলাম।
লাল ভাই শুনেন, ওই দিন আপনি কি কইছেন এটা আমি বুঝি নাই, এবার আপনি আমারে বুঝাইয়া কন।
কি বোঝানোর কি আছে?
আরে ধর কথাই বুঝতেছি না, কইছি বুঝাইয়া কও। লাল ভাই কথাটা বুঝাইয়া কও।
গায়ে হাত দিতেছো কেন?
এ কে আছো আকবর মামা রুবেল, আমি তো কথা বুঝতেছি না, লাল ভাইয়ের কথা একটু তোরা বুঝোস কিনা দেখতো।
আরে এই, আরে এই,
লাল ভাই, ও লাল ভাই, আহা এত সুন্দর চেহারা এরকম করার কি আছে? নাও তোমার চশমা নাও। এ পাঞ্জাবি দে। এ লাল ভাই, এইবার কিন্তু তরে ছাইরা দিলাম। এবার জামা খুলছি না, সামনের বার চামড়া খুলে নিমু, আর কোনোদিন এই এলাকার যেন তরে না দেখি। যা সোজা যা, পিছনে তাকাবি খাই আলামো একদম। যা, যাস না কে, তাড়াতাড়ি যা। এ সামনেতে যদি ওরা এলাকায় দেখাস একবারে ল্যাংটা কইরা ছাইরা দিবি। চিল্লাইয়া কথা কয়। আয়।
কি একটা যন্ত্রণার মধ্যে পড়লাম। হ্যাঁ এ ফরিদ ভাই, ভাই এগুলা ফালা, হ্যাঁ এই ডিলাগুলা ফালা। তুই মানুষ দেখতে ডিল মানুষ কেন? গ্রামের মানুষ খারাপ কয় ভাই।
মতিন ভাই, ঢিলা মারা তার স্বাধীনতা, কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ জোরে মারা কি যে করে ভাই, একটু আস্তে মারলে কিন্তু ভালো হইতো।
হ্যাঁ
ফরিদ ভাই, তোমার আজ যেই সইয়ের সই যেনে মারো একে সই মতন গিয়ে ওই জায়গার তুই লাগে। জোরে মারতো ভাই, এটা আর একটা স্বভাব হয়ে গেছে।
আস্তে মারলে ভালো হয় না,
হ, আস্তে মারলে খুব ভালো হইতো।
বুঝছি।
মতিন ভাই, আমার মনে হয় ফরিদ পাগলার মাথাটা কামাইতে, মাথা কামাই দিলে পাগলামি রোগ সাইরা যাব।
হ্যাঁ পাগলের মাথা কামাইলে অসুবিধা আছে বডি, তুমি বুঝো না।
হ ঠিক কইছ
হ হ, ওখান তোমার ছোট ইটটা পরে মার বড় ইটটা একেবারে সই মতন।
ফরিদ ভাই, ভাই ভাই রে, এগুলা ফালা ভাই, ভাই ভাই ফালা, এগুলি ফালা।
ও মা,
ভাই, মাথাটা কামাই দি,
আরে না একবার।
খালি মাথা কামি মাথা কামি, এই ছাড়া তোমার কথা নেই।
তুমি বেশি।
এই লাল, এই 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 এদিকে, এ কি রে পাগল তো হয়েছে ফরিদ, তুইও কি পাগলের মতো ঘুরতেছিস নাকি? কি জামা কান্দ লিয়া গরম বেশি পড়ছে, তোর পাগলের মতো লাগতেছে ভাই।
কি হয়েছে?
কি হয়েছে লাল ভাই?
আমার মারছে,
কি
মারছে?
এই কি শিলা, শিলা,
কেডা মারছে?
আমার মারছে, আমারে মারছে। তোমরা যদি আমার ভাই হয়ে থাকো এর প্রতিশোধ দিবা। আমারে মারছে,
কে মারছে? খালি কোন মাথাটা কামাই দিয়ে আসি।
ক্যাডা মারছে খালি কন, মাইরের উপর আমার বিশ বছরের অভিজ্ঞতা।
আমারে মারছে।
আরে নাম কবি তো, কে মারছে?
ও জামাই, সব শেষ, খাবেন কখন ভাত?
ভাত ভাত আবার কিসে?
ও মা, তুই ভোর দুপুর বেলা আপনি ভাত না খেয়ে বেরোবেন?
আর চা বিস্কুট তো খাইছি, এখন আর কিছু খাইতে পারব না। আর দুপুরে আমি তেমন কিছু খাই না।
খাইবেন কেমনে? পুরুষ মানুষের সামনে যদি খাবার সাজায় দেওয়ার লোক না থাকে তাহলে তার গলা দিয়ে খাওয়ার নামে না।
সেই কপাল কি হেরা আছে আপা? বেচারা সারাটা দিন কত কষ্ট করে খাটে, খাইটা খুইটা বাড়ি গিয়া দেখে বউটা নাই। আচ্ছা কন তো, আপনি কেমন একটা পুরুষ মানুষ? হ্যাঁ, বউটারে এই বাড়িতে ফালায় রেখে গেছেন কেন?
আমি কাউরে ফালা রাখি নাই। আজকে যাই। আচ্ছা কেন ডাকছিলেন এটা তো কইলেন না।
না, ডাকছিলাম এই আমার ননদ মানে আসমার ব্যাপারে একটু আপনার সাথে কথা কইতে।
আসমার ব্যাপারে কি করছে আমার বউ?
না মানে দেখেন, আসমা তো মানুষটা ছোট, ভুল ভ্রান্তি করতেই পারে, মেকআপ শেকআপ সবই বুঝে, খালি সংসারটা বুঝে না।
না শুনেন, মানে যদি কোনো ভুল কইরা থাকে আপনি মাফ করে দেন না। এমনি করে যদি আপনি ওরে শাস্তি দিতে থাকেন তাহলে কেমন হইব? আপনি তো স্বামী না, স্বামীরা তো মাফ করে দেয়।
আর আপনি যে উদার মনের মানুষ আমি খুব ভালো মতোই জানি, আপনি আপনার স্ত্রীর ভুল শুধরা নিতে পারবেন, ওটা মাফ করে দিতে পারবেন।
ভাবি আপনারা দুইজনে আমার ভুল বুঝলেন। আমার কি কপাল, বউ আমার রাইখা চলে আইলো আর উল্টা আপনারে আমার দোষ দিতেছেন।
মানে আসমা আপনার ফেলে চলে এসেছে?
আমরা তোরে মনে করছি হয়তো বা আসমা কোনো ভুল করছে দেখে আপনি রাগারাগি করে মাইর মুর দিয়ে পাঠাই দিছেন।
আরে ছি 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 ছি, কি বলতেছেন এসব উল্টা পাল্টা কথা? আসমার গায়ে আমি হাত তুলুম কেন? শোনেন, আসমা আমার খুব পছন্দের বউ, ভালোবাসার বউ।
তাই যদি হয় তাহলে আসমা আপনার কাছে যাইতেছে না কেন?
আসলে হয়েছে কি, মানে আসমার লগে আমার আম্মার মানে বাজাবাজি হয় সবসময় লাইগা থাকে। তো একদিন খুব রাগারাগি হয়েছে, খুব খারাপ ব্যবহার করছে আম্মা, এরপরে তো এই বাড়িতে চলে আসছে, এরপর আর যাই না।
ও মা, এইটা কেমন কথা? শাশুড়ির লগে আবার ঝগড়াঝাটির কি আছে? শাশুড়ি মুরব্বী মানুষ, আমরা কতই না জারি খাইলাম, মায়ের ধরো তো কম খাইলাম না, কি গো আপা?
হ্যাঁ সেটাই তো, আর শাশুড়ি তো মায়ের মতো।
মায়ের মতো কি? ধরো আমার মায়ে যদি সামনে থাকতো, হ্যাঁ যদি আমার একটা দুটো জারি মারতো, করা কথা কইতো, আমি কি আমার মারে ফালাই থয়ে চলে যেতে পারতাম নাকি?
না একদমই না। আসমা আসলে ভুল করছে, অনেক বড় ভুল করছে। ভুল না, এটা তো অন্যায়, এক ধরনের অন্যায় করছে আসমা।
শোনেন, সবই হইতেছে কপাল। এই আসমার জন্য আমি কি না করছি, আমার পক্ষে যা যা করার দরকার আমি সেটাই করছি। এই মনে করেন যখন তার জুতা ছিঁড়ে গেছে তখন আমি নিজে আট হাজার জুতা লাগাই দিছি। মানে আমি বুঝাইতে চাইতেছি ওর জুতা থেকে শুরু করে মাথা ক্লিপ পর্যন্ত সব কিছু খোঁজ আমি রাখতাম। অথচ সে কি করলো, আমার ছেড়ে চলে আসলো।
আসলে জামাই আমরাই আপনারে ভুল বুঝছি, আমাকে মাফ করে দেন। এখন কি করবেন কন, আসমা তো ছোট মানুষ তাই না, বুঝে নাই, এটা তো একটা সমাধান বের করতে হবে, এমনি তো আর চলতে দেওয়া যায় না।
হ, আর আপনি অনেক ভালো মানুষ, উদার মনের মানুষ, আমি জানি আপনি আপনার স্ত্রীর ভুল ত্রুটি যা আছে সব ক্ষমা করে দিবেন, আপনি নিয়ে যান।
আমি তো নিতেই চাই, সেই তো যাইতে চায় না। সে এখন নারী উদ্যোক্তা, সামনাসামনি কথা বলি কই ডাকে না ওরে?
ঠিকই তো। এই আসমা কই সাথী, এখনো বাড়িতে আসে নাই?
আপা কি কও, আসমা কি এরকম দিনের বেলা বাড়িতে আহে নাকি? আহে তো রাইতে, আর রাইত হইল মেলা রাইত করে আহে আর কি।
আমি জানি জানি আসমা তাড়াতাড়ি বাড়িতে আসে না, ও দোকান বন্ধ করে হিসাব মিলায়। হায় রে, দোকানের হিসাব মিলাইতে মিলাইতে এদিকে যে সংসারের হিসাবটা গরমিল হয়ে গেছে সেদিকে তার কোনো খেয়াল নেই।
ভাই আপনার মানুষটা ভালো, ওর উপর রাগ করেন আপনি ছাড়া আসমা গার্জেন, আপনি তো গার্জেন, বিয়ের পর স্বামীরাই তো গার্জেন। আপনি ওরা মাফ করে দেন, আপনার ঘরে নিয়ে যান।
কেমনে নেমু? পালকি পাঠামু? মানে আপনি আমার কয়া দেন কিভাবে নেমু?
মাথাটা একটু ঠান্ডা করেন, আমি আপনার একটা কথা কই। আসমার তো দুটো ভাই আছে তাই না? আপনি হ্যাঁ লগে কথা কন, তারা তো ভাইবে বসে আছে যে আপনি আসমারে সংসারে নিতে চান না।
হুম, ভালো কথা বলছেন। আসমার তো দুটা ভাই আছে, আমি কেন তাদের লোক আলাপ করলাম না? মতিন ভাই কই?
মতিন ভাই বাড়ি নাই, হ্যাঁ ছোট ভাইও নাই, এর লেগেই তো আপনারে আমরা ডাকছি, কারণ হেরা যদি সামনে থাকে আর আমরা যদি কথা কই তাহলে মনে করতে পারে যে আমরা কুটনামি করতেছি।
C C C C C, আপনারা কুটনা হইবেন কেন? এই সময় তো এইরকম দুই বোনের মধ্যে মিল খুঁজাই পাওয়া যায় না। আমি এখন যাই, দেখি মতিন ভাই খুঁজা পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আসমার ভাইদেরকে কিন্তু বলার দরকার নাই যে আমরা আপনারা ডাকছিলাম, তাহলে শুনলে আবার ভাববো কুটনামি করছে।
না না, কমু কেন, এটা আমার শ্বশুর বাড়ি, আমি যখন তখনই আসতে পারি। তাছাড়া আপনারা হইতেছেন দেবীর বংশের, দেবীর বংশের মানুষের তো মানে সংসারী হয়, তারা খুবই সংসারী হয়। আসি।
এবার বুঝবো খুব ধানের টাকা নিতে গেছিল না, এখন প্রত্যেকটা ধান ফুটাইয়া খুই খাও।
হুম, কত ধানে কত চাল এবার আসমা বুঝবো। আমি এই বাড়িতে বউ হওয়ার আগে সব ঝামেলা মিটায় নিব, তারপরে আমার জামাই টাকা পয়সা সবকিছুর হিসাব আমি রাখবো, কাউরে করতে দিব না, হোক সেটা নিজের বোন বা নিজের ভাই।
আহারে কি সব, তুমি স্বপ্নই দেখতে থাকো যে এই বাড়ির বউ হবা, মনে মনে জিলাপি খাইতে থাকো, সংসার আর তোমার হইব না। তুমি সারা জীবন আমার রান্নাঘরের হেল্পার হয়েই থাকবা, আজীবন মাগনা আমার চুলাই খাটবা।
তোমার নাম কি ইমন?
হ, আমার নাম ইমন।
মুচির ব্যবসা খুব ভালো পারো না?
চামড়া দিয়ে নাকি কত কিছু বানাইতে পারো। এখন তোমরা চামড়াটা আমরা খুললা নিয়া তারপর কিছু করি, বিশ বছর অভিজ্ঞতা আমার।
তুই চামড়া ছিলবি? এদিকে আয়। এবার তোর মাথাটা কামামু।
এ বেড়া, এ কি সমস্যা? ফাইজলামি করস? কারা আপনারা? এই এদিকে আয় তো।
এই এই ফরিদ, দিলে দাও, দিলে দাও, তোমার আত্ম সই আছে, দাও না, দিলে দাও। দেখো তো গেল গা, কত করে কইলাম ঢিলা দাও ঢিলা দাও, তুমি ঢিলাটা দিলা না। হ্যাঁ
ঢিলা মারবো।
ওখানে কারে মারবার? ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ইস বাবা রে বাবা, ইস সেইরকম ঝড় বৃষ্টি এরম রোদ উঠলো সরা, বাবা রে বাবা। দোকান এরম খালি কে?
খালি কই, দোকান ভর্তি মাল আছে, আপনার কি লাগবে সেটা বলেন।
আমার কিছু লাগবে না, খালি মানে কাস্টমার নাই কে লেগা, এইটাই যে গেলাম আর কি, বুঝছেন না?
কি জানি ইদানিং আসলে দোকানে ভিড় কম, মনে হয় রোদ বৃষ্টির কারণে মানুষ ঘর থেকে কম বের হয়।
আরে না না, রোদ বৃষ্টি কিছু না, আসলে আপনি একটা খারাপ মার্কেটিং হয়েছে, এই জন্য এই অবস্থা।
খারাপ মার্কেটিং?
হুম,
আমার নিয়ে আবার খারাপ মার্কেটিং কে করলো?
এই যে আপনি তো ওখানে আর আপনার স্বামীর লগে থাকেন না, আপনি সুন্দর একটা মাইয়া, অনেক রাত পর্যন্ত দোকানদারি করেন, এইটা মানুষের খারাপ চোখে দেখে, বুঝছেন না?
তাই নাকি? কই এতদিন তো পুরো গ্রামের লোকজন ভালো চোখে দেখতো, আমাকে দেখার জন্য পুরো দোকানে ভিড় থাকতো।
অপপ্রচার, অপপ্রচার খুব খারাপ জিনিস। একবার কারো নামে যদি অপপ্রচার হয় তাইলে খুব খারাপ হয়ে যায়, এইটার উঠে না।
আচ্ছা, কারা কারা আমার নামে এসব খারাপ মার্কেটিং করে?
একটা ডিমের দাম এক হাজার টাকা।
জি,
এই ডিম কি মুরগি পারছে না তুমি পারছো?
আরে আমি যদি পারতাম তাইলে তো আপনার ফিরিয়ে দিতাম। শোনেন, আমি যেই ডিমটা বেচতাছি এটা খুবই উচ্চ বংশের মুরগির ডিম, খুবই উচ্চ বংশ।
হ্যাঁ, মুরগির আবার বংশমর্যাদা কি?
শুনেন, মুরগির চরিত্র আপনার চরিত্রের মতন না। এরা সন্ধ্যার পরে রাত বিরাইতে এদিক সেদিক ঘোরাফেরা করে না। সূর্য ডুবার লগে লগে মুরগি কি করে, কুটির ভিতরে ঢুকে যায়। খুবই উচ্চ বংশের মুরগি।
মুখ সামলায় কথা বলো। আমার বাপের ভিটায় দাঁড়ায় তুমি আমাকে অপমান করতে পারো না। আমি অনেক সহ্য করছি, কিন্তু আর সহ্য করবো না।
এই গলা নামায়, কি অপমান? হ্যাঁ, আমি ভুল কিছু কইছি? তুমি করো নাই? তোমার জামাই যখন বিদেশ আসিল তুমি ফোন আর একটা পীড়িত করো নাই?
ভাবি মুখ সামলায় কথা বলো বলে দিচ্ছি, তুমি যা খুশি তাই কিন্তু আমাকে বলতে পারো না।
এই এরকম চিল্লায় কথা কইতেছিস কেন? ঘরে যা।
আমি কেন ঘরে যাব? তোমার বউ যে আমাকে উল্টাপাল্টা আজে বাজে কথা বলে এগুলো শোনো না? তোমার বউকে বলো ঘরে যাইতে।
একটা থাপ্পড় দিয়ে একদম দাঁত ফেলাই। বেয়াদব, বড় ভাবির মুখে মুখে এমনি কথা কয়? হুম, দিনে দিনে বেয়াদব হইতেছিস।